আমাকে গ্রেপ্তার করার জন্য বাড়িতে 200-র উপরে পুলিশ ভোর রাত থেকে সার্চিং করছে, এখনো ঘরে বসে আছে ঘরে।
চাকরি ফেরতের দাবিতে সোমবার SSC ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল। এই অভিযানের আহ্বায়ক ছিলেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। কিন্তু সোমবার SSC ভবন অভিযান শুরুর আগেই চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে পুলিশ আটক করে বলে অভিযোগ পরিবারের।
চুঁচুড়া থানার 200 পুলিশ বাহিনী সুমন বিশ্বাসকে ধরার জন্য তারা অভিযান চালায়। আমি অপরাধটা কি করেছি? আমি অপরাধ করেছি, আমি সাদা খাতা দিইনি। আমি অপরাধ করেছি, আমি ঘুষ দিয়ে চাকরি পাইনি।
কার প্ররোচনায় এইসব করছে? কার অঙ্গুলিয়াননে? পুলিশ মন্ত্রীর, এছাড়া আর কারো নয়। সে বলে দিয়েছে কমিশনারকে, বিধাননগর নর্থ, যে সুমন যেন কলকাতায় না পা রাখতে পারে, ও মনে হচ্ছে আমার বিরোধে ভোটে দাঁড়াবে মনে হচ্ছে। এসব ভয় ভয়।
সুমন বিশ্বাস আটক হওয়ায় শেষমেশ ভেস্তে যায় SSC ভবন অভিযান কর্মসূচি।
পুলিশের একটা অতি সক্রিয়তা আমরা লক্ষ্য করেছি, যাকে বলে মশা মারতে কামান দাগা, পুলিশের অবস্থা এখন সেরকম। এবং এই যে পুলিশের এই দাসত্ব, এই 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 দলদাসগিরিটা সত্যি সত্যিই খুব নক্কারজনক একটা কার্যকলাপ।
এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী ও অধীর চৌধুরী।
এখানে এমার্জেন্সি না বললেও কার্যত এমার্জেন্সি। গতকাল মিথ্যা অডিও প্রকাশ করেছেন, আজকে সুমনের বাড়ি কাল ভোর রাত্রি থেকে চলছে অত্যাচার, এর ফল খারাপ হবে।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে পশ্চিমবঙ্গের পুলিশ সেই সমস্ত যোগ্য অথচ বঞ্চিত শিক্ষকদের যে দাবি, যে আন্দোলন, তাকে তারা বাধা দিতে চাইছে।
এই কতিপয় এই আতঙ্ক তৈরি করার জন্য এই ধরনের মানসিকতার মানুষ যারা পলিটিক্যাল ডিভিডেন্ড কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে পাইয়ে দেওয়ার জন্য এই ধরনের কাজ করছেন, তারা সাধারণ শিক্ষক হতে পারেন না। সাধারণ শিক্ষকরা কখনো সকেট বোমা মারবার কথা বলবেন না পরীক্ষা কেন্দ্রে। সাধারণ শিক্ষকরা পুলিশের গায়ে আগুন দিয়ে পুলিশকে পুড়িয়ে পেটানোর কথা বলবেন না। এটা যারা করছেন তারা ক্রিমিনাল।
পরে সুমন বিশ্বাস জানান, তাকে বিকেলে 5টা নাগাদ ছেড়ে দিয়েছে মগরা থানা।
এইভাবে একজন যোগ্য শিক্ষক চাকরিহারা শিক্ষককে হাইজ্যাক করে নিচ্ছে যাতে তিনি আন্দোলনে না যেতে পারে। এর থেকে লজ্জার রাজ্যের মুখ্যমন্ত্রীর শাসনকালে আজকের দিনটা হচ্ছে সব থেকে কলঙ্কতম দিন। আজকের এই সারাদিনের যে চক্রান্ত দেখলেন, এর জন্য একটাই মানুষ দায়ী, পুলিশ মন্ত্রী।
রাজনীতি তার গতিতে বইছে বইবে, কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা কি আদৌ হকের চাকরি ফিরে পাবেন? সৌরভ বন্দ্যোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও রঞ্জিত সাউয়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।